বন্ধুরা, এখন কিন্তু ডিসেম্বর মাস প্রায় শেষ হতে চলেছে এবং জানুয়ারি প্রায় শুরুর পথে। আর এই সময় আমরা সকলেই জানি আমাদের দেশি জবা গাছগুলোর মধ্যে ফুল আসা বন্ধ হয়ে গেলেও আমাদের ছাদ বাগানে যেসব হাইব্রিড জবা গাছগুলো আছে সেই জবা গাছগুলোর মধ্যে নতুন গ্রোথ এবং নতুন কুঁড়ি আসার যেমন সময়, তেমন এই সময় আমাদের প্রত্যেকটা হাইব্রিড জবা গাছগুলির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতেও শুরু করে। কিন্তু এই শীত বাড়ার সাথে সাথে আমাদের জবা গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসতে শুরু করলেও যে সমস্যাটাকে আমরা মূলত আমাদের প্রত্যেকটা হাইব্রিড জবা গাছের মধ্যে লক্ষ্য করতে পারি, সেটা হলো আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু পোকামাকড়ের আক্রমণ হতে আরম্ভ করে। যেমন তোমরা দেখছো আমার এই কুঁড়িটার গোড়াতে কেমন ছোট ছোট পোকার আক্রমণ হয়েছে। আর প্রত্যেকটা জবা গাছের মধ্যে কুঁড়ি আসার পর যখন এই পোকামাকড়গুলোর আক্রমণ হয় তখনই কিন্তু আমরা দেখি আমাদের কুঁড়িগুলো সঠিকভাবে ফুটতে চায় না। গাছের মধ্যে কুঁড়িগুলো ফুলে পরিণত হলেও সেই ফুলের আকার ছোট হয়ে যেতে আরম্ভ করে। অনেক সময় দেখা যায় কুঁড়িগুলো হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে শুরু করে। ফলে যে সমস্যাটা হয়, বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও এবং আবহাওয়া আমাদের জবা গাছের জন্য অনুকূল থাকা সত্ত্বেও গাছ থেকে আমরা সঠিকভাবে কিন্তু ফুল পাই না এবং গাছগুলো ধীরে ধীরে পাতা হলুদ করে দিয়ে কুঁড়ি ঝরিয়ে দিয়ে দুর্বল হয়ে পড়তে আরম্ভ করে। তাই আজ আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব এই ডিসেম্বরের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এবং জানুয়ারির শুরুতে এসে আমরা আমাদের প্রত্যেকটা হাইব্রিড জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুলকে আনার জন্য গাছগুলোকে এই সময় পোকামাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য কোন কোন ঘরোয়া কাজগুলোকে আমরা করব, কোন ধরনের ঘরোয়া খাবার বা ফার্টিলাইজারগুলোকে আমরা আমাদের হাইব্রিড জবা গাছের মধ্যে প্রয়োগ করব। তো যারা তোমরা এখনো পর্যন্ত তোমাদের হাইব্রিড জবা গাছগুলোর মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যা এবং খাবারকে অ্যাপ্লাই করা সত্ত্বেও গাছের মধ্যে কুঁড়ি ও ফুলকে আনতে পারছো না, বা ফুল এলেও ফুলের আকার একেবারেই ছোট হয়ে যাচ্ছে এবং গাছের মধ্যে দেখছো বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হওয়ার ফলে গাছগুলো দুর্বল হয়ে পড়ছে, তারা যদি তোমরা এইসব সমস্যা থেকে তোমাদের জবা গাছগুলোকে বাঁচিয়ে প্রচুর পরিমাণে জবাকে তোমাদের ছাদ বাগানের মধ্যে ফোটাতে চাও, তারা কিন্তু আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, শুরুতেই আমি তোমাদের বলে রাখি, বারো মাস ছাদ বাগান থেকে জবাকে পেতে হতে গেলে তোমাদের প্রথমেই দুই ধরনের জবা গাছকে ছাদ বাগানে প্রতিস্থাপন করতে হবে।
প্রথম হলো দেশি জবা গাছ, যে জবা গাছ গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুলকে প্রদান করবে, এবং দ্বিতীয়ত হলো এই ধরনের হাইব্রিড প্রজাতির জবা গাছ, যে জবা গাছ শীতকালে প্রচুর পরিমাণে ফুল ফোটাবে। এবং এই জবা গাছগুলো এই সময় কিন্তু আমরা নার্সারিতে অনায়াসে কিন্তু পেয়ে যাব। কিন্তু আমরা দেশি জবা গাছ আনি কিংবা হাইব্রিড জবা গাছ, কোনো জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুলকে আনার জন্য এবং গাছগুলোকে সারা বছর সুস্থ রাখার জন্য আমাদের কিন্তু এক টাকাও খরচ করার প্রয়োজন হয় না। কারণ বন্ধুরা, এই গাছ এমনই একটি গাছ যে গাছ কিন্তু আমাদের বাড়ির খাবারকে ভীষণভাবে পছন্দ করে। ঘরোয়া কিছু খাবারকে আমরা যদি সময় সময় এই গাছের মধ্যে প্রয়োগ করতে পারি এবং ঘরোয়া কিছু পরিচর্যাকে আমরা যদি সময়ে সময়ে এই গাছের মধ্যে অ্যাপ্লাই করি, তাহলে এই গাছকে আমরা ঘরোয়া পদ্ধতির মাধ্যমে প্রচুর পরিমাণে বৃদ্ধি করে যেমন প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুলকে আনতে পারবো, তেমন এই গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের সমস্যাকে আমরা বাড়িতে ফ্রিতেই কিন্তু ঠিক করে দিতে পারবো। আর তার জন্যে এই সময় আমাদের প্রত্যেকটা হাইব্রিড জবা গাছগুলোর মধ্যে যে কাজটাকে শুরুতেই দাঁড়িয়ে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছকে ছাদ বাগানের এমন অংশের মধ্যে এনে রাখতে হবে যেখানে রাখলে জবা গাছগুলো সারা দিনের রোদ্দুর পাবে। আর এই শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে আমরা যদি আমাদের প্রত্যেকটা জবা গাছকে ছাদ বাগানের রোদযুক্ত স্থানের মধ্যে এনে রাখতে পারি, তাহলে যেটা হবে সেটা হলো প্রত্যেকটা জবা গাছের মধ্যে আমরা এই রকম কুঁড়িকে আনতে পারবো, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়াকে বন্ধ করতে পারবো, গাছের গ্রোথকে আমরা স্বাভাবিক রাখতে পারবো এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতেও শুরু করবে। তো বন্ধুরা, এই প্রথম কাজটাকে করার সাথে সাথে যে দু নম্বর কাজটাকে আমাদের জবা গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসার জন্য আমাদের করতে হবে সেটা হলো আমাদের জবা গাছের শিকড়কে কিন্তু এই সময় অ্যাক্টিভ রাখতে হবে। আর জবা গাছের শিকড়কে অ্যাক্টিভ রাখার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ মাটি, এই মাটিকে এই সময় কিন্তু কম্প্যাক্ট হতে দিলে চলবে না। দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটা কিন্তু এই সময় শুকিয়ে গেছে এবং শুকিয়ে যাওয়ার ফলে নিচের দিকে কিন্তু মাটিটা বসে গেছে। তো এই সময় এই বিষয়টাকে কিন্তু আমরা মূলত আমাদের জবা গাছের মাটির মধ্যে লক্ষ্য করতে পারি আর আমাদের এই সমস্যার সমাধান কিন্তু করতে হবে। তার জন্যে আমরা যেটা করব, প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা কিন্তু আমাদের জবা গাছের মাটিকে এইভাবে একটুখানি খুশে দেবো। আর এইভাবে মাটিকে খুশে দিলে যেটা হবে, গাছের মাটির মধ্যে হাওয়া বাতাস এবং অক্সিজেন সঠিকভাবে চলাচল করতে পারবে এবং গাছের শিকড় আবার পুনরায় কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠবে এবং গাছের শিকড় মাটি থেকে তার প্রয়োজনীয় খাবার এবং পুষ্টিমৌলকে ইনটেক করতে পারবে। ফলে যেটা হবে, গাছ কিন্তু কুঁড়ি ও ফুল আনার জন্য আবার কিন্তু নতুন করে তৈরি হতে থাকবে। আর এই দু নম্বর কাজটাকে আমরা যেমন করব, তার সঙ্গে সঙ্গে আমাদের যে তিন নম্বর বিষয়টাকেও মাথায় রাখতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে এই সময় কিন্তু খুব বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, এই সময় যেহেতু শীতকাল চলছে, তাই এই সময় গাছের মাটি থেকে খুব দ্রুত কিন্তু জল কখনোই কিন্তু শুকিয়ে যায় না। তাই আমরা এই সময় যেটা করব, আমরা যখন দেখব জবা গাছের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে গেছে, তখন আমরা গিয়ে জবা গাছের মাটির মধ্যে ভরে জল প্রয়োগ করে দেবো। এবং যখন দেখব জবা গাছের মাটি এই রকম ময়েশ্চার আছে, তখন কখনোই কিন্তু জবা গাছের মাটির মধ্যে জলকে প্রয়োগ করব না। আর এইভাবে জল প্রয়োগ করলেই আমরা দেখব জবা গাছের পাতা এই রকম সবুজ তরতাজা আছে, গাছের কুঁড়ি হলুদ হয়ে গাছ থেকে ঝরে যাচ্ছে না, প্রত্যেকটা কুঁড়ি স্বাভাবিকভাবে ফুটে ফুলে পরিণত হচ্ছে। তো বন্ধুরা, এই তিনটি কাজকে করার পাশাপাশি আমাদের এরপর যে চার নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের জবা গাছের মাটির মধ্যে খাবারকে প্রয়োগ করতে হবে। আর এমন খাবারকে এই সময় আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে যে খাবার আমাদের জবা গাছকে ভেতর থেকে গরম করে তুলবে, ফলে জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুল আসতেও শুরু করবে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু দুই ধরনের ঘরোয়া খাবারকে এই সময় জবা গাছের মধ্যে প্রয়োগ করব। তো কোন সেই দুটি খাবার, তো চলো এবার সেটা আমরা জেনে নিই। বন্ধুরা, এই সময় যে খাবারটাকে আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো এটা। আর এই যে খাবারটা তোমরা দেখছো, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে আমরা ফ্রিতেই সংগ্রহ করতে পারি। এই জিনিসটা হলো সরিষার গুঁড়ো। আমরা এক্ষেত্রে যেটা করব, কিছুটা সরিষাকে বাড়ি থেকে সংগ্রহ করে নেব এবং সেই সরিষাকে মিক্সির মধ্যে গুঁড়ো করে এইভাবে একটা ডাস্ট ফর্মে আমরা তৈরি করে নেব। আর এই সরিষার গুঁড়োকে আমরা প্রত্যেকটা আট থেকে দশ ইঞ্চি টবের মধ্যে প্রত্যেক সপ্তাহে দু চামচ করে এই রকম প্রয়োগ করে দেবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে প্রয়োগ করে দিচ্ছি। তো এক্ষেত্রে বন্ধুরা, তোমাদের কাছে যদি আট থেকে দশ ইঞ্চি ছোট টব থাকে সেক্ষেত্রে তোমরা এক চামচ ব্যবহার করবে এবং ব্যবহার করে দেওয়ার পর তোমরা যেটা করবে, এই খাবারটাকে মাটির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেবে। যেমন তোমরা দেখছো আমি মিশিয়ে নিচ্ছি। এবং মিশিয়ে নেওয়ার পর যখন তোমরা জলকে প্রয়োগ করবে, সেই জলকে প্রয়োগ করার বদলে এই লিকুইডটাকে কিন্তু তোমরা ব্যবহার করবে। তো এটা কি? এটা হলো বন্ধুরা আমাদের কফি মিশ্রিত জল। আমি এক লিটার জলের মধ্যে হাফ চামচ কফিকে কিন্তু ভালো করে গুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই কফি মিশ্রিত জলকে তোমরা খাবার প্রয়োগ করার পর যতটা পরিমাণে জল প্রয়োগ করো ঠিক ততটা পরিমাণে কিন্তু ব্যবহার করে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পাঁচশো এম এল কফি মিশ্রিত জলকে ব্যবহার করে দিলাম। আর এই দুটো খাবার ব্যবহার করলে যেটা হবে, গাছ ভেতর থেকে গরম হয়ে উঠবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুল আসতে শুরু করবে। কুঁড়ি ঝরে পড়া, পাতা হলুদ হয়ে যাওয়া কিন্তু বন্ধ হবে। কারণ বন্ধুরা, এই খাবার দুটোর মধ্যে আছে প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, iron ও বিভিন্ন ধরনের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট, যা গাছের সমস্ত পুষ্টি চাহিদাকে কিন্তু আমাদের মিটিয়ে দেবে। কিন্তু বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে কেবলমাত্র খাবারকে প্রয়োগ করলেই হবে না, এই খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদের গাছগুলোকে এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পোকামাকড়ের হাত থেকে আমাদের কিন্তু গাছগুলোকে বাঁচাতে হবে। আর তার জন্য আমাদের দুটো কাজকে করতে হবে। প্রথম হলো, প্রত্যেক দিন সন্ধেবেলা আমাদের কিন্তু জবা গাছের পাতার মধ্যে ঠান্ডা জলে স্প্রে করে পাতাগুলোকে একটু পরিষ্কার করে দিতে হবে। কারণ বন্ধুরা, এই সময় যেহেতু হাওয়া চলে সেহেতু গাছের পাতার মধ্যে এই সময় বিভিন্ন ধরনের ধুলো ময়লা কিন্তু জমতে থাকে, যেমন দেখছো আমার জমে আছে। তো এই ধরনের ধুলো ময়লা যদি গাছের পাতার মধ্যে থাকে সেক্ষেত্রে কিন্তু গাছের পাতার মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া সঠিকভাবে হয় না। ফলে গাছের মধ্যে যতই আমরা খাবার প্রয়োগ করি না কেন গাছ দ্রুত বৃদ্ধি হতে পারে না, গাছ ফুল এবং কুড়িকে আনতে পারে না। তাই আমরা যদি প্রত্যেক দিন বিকালবেলা একবার করে ঠান্ডা জলে স্প্রে করে গাছগুলোকে এইভাবে স্নান করিয়ে দিতে পারি তাহলে কিন্তু গাছ সঠিকভাবে তার সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে চালাতে পারবে। ফলে গাছ থেকে আমরা কিন্তু ভালো রেজাল্টকে লক্ষ্য করতে পারবো। এবং এর পাশাপাশি যে দু নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো প্রত্যেক সপ্তাহে একবার করে আমাদের এক লিটার জল নিতে হবে এবং এক লিটার জলের মধ্যে আমাদের এক টুকরো ফিটকিরিকে নিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত এইভাবে একটুখানি গোলাতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি নাড়াচ্ছি। আর এইভাবে ফিটকিরিটা জলের মধ্যে নাড়ালে যেটা হবে, ফিটকিরির নির্যাস জলের মধ্যে চলে আসবে এবং জলটা ধীরে ধীরে কিন্তু সাদা বর্ণের হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছ জলটা কিন্তু ধীরে ধীরে আমার সাদা বর্ণের হতে শুরু করেছে। এবং যখন তোমরা দেখবে সম্পূর্ণ জলটা সাদা দুধের মতন হয়ে গেছে, তখন তোমরা যেটা করবে, সেই জলটাকে একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে প্রত্যেক সাত দিন অন্তর অন্তর সকালবেলায় রোদ্দুর ওঠার পর গাছের পাতার মধ্যে ভালো করে এই রকম স্প্রে করে দেবে। এর ফলে যেটা হবে, গাছের মধ্যে কোনো ধরনের পোকামাকড় ও ফাঙ্গাস হবে না, গাছ রোগ এবং পোকামাকড় মুক্ত থাকবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি এবং ফুল আসতেও কিন্তু শুরু করবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই ডিসেম্বরের শেষ এবং জানুয়ারির শুরুতে এসে জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে পেতে হতে গেলে, জবা গাছগুলোকে সুস্থ সবল রাখতে হতে গেলে কোন কোন ঘরোয়া টিপসগুলোকে আমাদের মানতে হবে, কোন ঘরোয়া খাবার এবং ফার্টিলাইজারকে আমাদের প্রয়োগ করতে হবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।